বিয়ের পরে তোমার নিয়ে কত স্বপ্ন দেখছি, একটা স্বপ্নও পূরণ করতে পারলাম না।
আরে পাগলি, স্বপ্ন তো স্বপ্নই হয়, সবার স্বপ্ন কি আর পূরণ হয়?
আচ্ছা, তুমি কখনো আমাকে নিয়ে স্বপ্ন দেখো নাই?
ইতিহাস সাক্ষী, আজ পর্যন্ত নিজের বউকে কেউ কোনোদিন স্বপ্নে দেখে নাই।
অরুণ ভাই, আপনি এত সুন্দর করে কথা বলেন, মন চায় আপনার প্রেমে পড়ে যায়।
ও মাই গড, বলেন কি ভাবি, আপনি এখনো আমার প্রেমে পড়েন নাই?
আচ্ছা ঠিক আছে, আমারে পাঁচ মিনিট দেন, চিন্তা করে দেখি কি করব।
ওই পাঁচ মিনিট দিলেই হবে, তাইলে আর আপনার প্রেম করতে হবে না। দেখো, ধৈর্যের একটা সীমা আছে, কখনো সীমা লঙ্ঘন করবা না।
এতদিন তো টুম্পা ভাবির পেছনে ছিলে, এখন আবার সীমা আসলো কোথা থেকে?
আচ্ছা, এত সন্দেহ কেন করো? তুমি কি আমারে শান্তিতে থাকতে দিবা না?
জাউরাটা আমারে তো খাইছে, এখন দেখি আবার শান্তির সাথেও থাকতে চায়।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
হ্যালো, এটা কি বাবু ভাইয়ের নাম্বার?
তোমার ভাতারের নাম্বার জেরের বেটা যাই রে। জেরের বেটা যাই রে, তোকে লজ্জা লাগে না, শরম লাগে না তোর মা, তোর মার ভাতারের মোবাইলে।
আচ্ছা ভাবি, আপনি চারটা বাচ্চা নিয়েছেন কোন কেলে?
প্রথমটা নিছি স্বামী স্ত্রীর ভালোবাসা দেখানোর জন্য, আর দ্বিতীয়টা নিছি দুটি সন্তান যথেষ্ট তার জন্য।
আর তৃতীয়টা আর চতুর্থটা নিছেন কিসের জন্য?
তিন নাম্বারটা ভুলে হয়ে গেছে, আর চার নাম্বারটা জোড়া মিলানোর জন্য।
এই, ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে এক হাজার টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
এই যে আপু, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
ফোন নাম্বারটা নেবেন? ও মা, দেব না কেন, অবশ্যই দেব। লিখে নেন জিরো ওয়ান নাইন টু বোকার মধ্যে পটেটু, লারবেন চারবেন খাইবেন। এই নাম্বারে কল করলে আমার।
তোমার ফোনে এতগুলো মেয়েদের নাম্বার, তুমি তো বিয়ের আগে বলনি যে তোমার এতগুলো জিএফ আছে।
ভালো করে মনে করে দেখো, তোমাকে আমি বলেছিলাম যে তুমি হাজারে একটা।
বন্ধুর বিহার বরযাত্রী থেকে আসার পর প্রত্যেকটা ছেলের একটাই আফসোস, উম, শালা যদি আর এক ঘন্টা থাকতুম তাহলে লাল চুড়িদার বালিটা পটিয়ে যেত।
মারলো সিটি রে, কে লিখলো চিঠি, একা পায়ে রাস্তা ধারে কে দিল আঙ্গুঠি।